নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব সেটি অবশ্যই রাশি কন্যা। দেখুন, আমরা এই সিরিজে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের সামগ্রিক বা কারেন্ট পজিশনে যে বাধাগুলো আছে, যে বিঘ্নগুলো আছে সেটি নিয়ে আলোচনা করছি। তবে আমি শুধুমাত্র এটা নিয়ে আলোচনা করব না যে বাধা আছে, পরন্তু উপরন্তু এটা নিয়েও আলোচনা করব যে সেই বাধা থেকে আপনি কবে রিল্যাক্সেশন পাবেন, সেই বাধা থেকে কবে আপনি উন্নতির দিকে যেতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের যে হাজার রকম বাধা আছে তা নয়, তবে বাধা আছে। কিছু সমস্যায় কন্যাকেও পড়তে হয়েছে। অনেক কন্যা রাশির জাতক জাতিকারাই বর্তমানে সমস্যার মধ্যেও আছেন। আমি যদি স্পেসিফিকভাবে বোঝার চেষ্টা করি যে কন্যা রাশির জাতক জাতিকাদের কি ধরনের সমস্যাগুলো বারবার জীবনচক্রকে প্রভাবিত করছে বা বারবার আসছে জীবনচক্রে, তাহলে প্রথমেই বলতে হয় কন্যা রাশির হেলথ। একটা সার্টেন টাইমে আমরা দেখলাম আনডায়াগনোসিস ডিজিজ, ভুগছেন কিন্তু রিয়েলাইজ করা যাচ্ছে না, ডায়াগনোসিস করা যাচ্ছে না যে what is the main problem. আপনি বিভিন্ন রকমভাবে ভোগান্তির মধ্যে থাকছেন, বিভিন্ন রকমভাবে আপনার হেলথের ডিটোরিয়েশন হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আপনি দেখছেন মেডিকেল ট্রিটমেন্ট করতে হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে আপনি ডায়াগনোসিস করার চেষ্টা করছেন কিন্তু ডায়াগনোসিস করতে পারছেন না। That is the problem. You tried a lot to diagnose but you failed. এখন গিয়ে কন্যার যেটা হচ্ছে যে কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে অ্যালার্জি রিলেটেড ছোট একটা প্রবলেম, সেটা অনেকটা বেড়ে গেছে, স্কিন রিলেটেড কোনো একটা ইস্যুস কোনো রকমভাবেই মিনিমাইজ করতে পারছেন না। তার মানে কোনো একটা প্রবলেম সেটি শুরু হয়েছিল, যে প্রবলেমটা সমাধানের দিকে যাচ্ছে না, ছোট একটা প্রবলেম, সেই প্রবলেমটা বড় হয়ে যাচ্ছে। মানে কোথাও যেন গিয়ে আপনার হেলথ এখন যেন একটু ওভার রিয়াক্ট করছে, ছোটখাটো বিষয় নিয়ে বেশি প্রবলেম। জাস্ট একটা মেন্টাল টেনশন শুরু হয়েছিল, এখন আপনি দেখতে পাচ্ছেন আপনার ওসিডি আছে। সিগনিফিকেন্টলি ছোট প্রবলেম বড় হচ্ছে কন্যার, এবং এটি একটি সমস্যা। যদিও আমি মনে করি এই বাধা বা বিঘ্নটা ধীরে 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 মিনিমাইজ হয়ে যাবে, যদিও আমি মনে করি এই বিঘ্ন থেকে আপনারা অনেকটাই রিল্যাক্সেশন পাবেন, যদিও আমি মনে করি এই বিঘ্ন থেকে অনেকটাই উন্নতির অবকাশ রয়েছে এবং ধীরে ধীরে ক্রমশ আপনার পজিটিভ ভাইবসগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে ক্রমশ আপনার যন্ত্রণার জায়গাগুলো ডেভেলপ করবে। সো চিন্তা করার দরকার নেই, ধীরে ধীরে গ্রো হবে, ধীরে ধীরে অপরচুনিটিস পাবেন হেলথকে কিওর করার জন্য। তবে এখন যদি স্বাস্থ্যজনিত সমস্যাকে নিয়ন্ত্রণ করতে হয় একটু টাইম কনজিউমিং হবে, কারণ শনির দৃষ্টিতে আছে। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে শনির দৃষ্টিতে থাকার কারণে কিছু কিছু ক্ষেত্রে টাইম কনজিউমিং বেশি হবে। সো অতটা চিন্তা করার কিছু নেই, প্রবলেম সলভ হবে, এতটুকু শিওরিটি দিচ্ছি। তো প্রথম বাধা হেলথ, মানসিক হেলথ, শারীরিক হেলথ, সব রকম হেলথ প্রবলেমের ক্ষেত্রেই আপনার একটা গ্রোথ বা অপরচুনিটিস আসবে, এতটুকু শিওরিটি দিতে পারি। এখন প্রবলেম হচ্ছে আপনার দ্বিতীয় বাধাটাকে নিয়ে, আর সেটি হচ্ছে শত্রু। কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমানে যেভাবে শত্রু সমস্যায় ভুগতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে শত্রু সমস্যাটা মিনিমাইজ হবে। আজকে শত্রু সমস্যাটা অনেক বেশি আছে এবং গুপ্ত শত্রুর পরিমাণ তো আমি বলতে পারবো না মেপে যে কতটা, তবে গুপ্ত শত্রুর পরিমাণ বেশি। বর্তমানে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রচুর গুপ্ত শত্রু ভোগান্তি দিচ্ছে, প্রচুর গুপ্ত শত্রু সমস্যার জায়গা ক্রিয়েট করছে এবং এই জায়গাগুলো থেকে আমার মনে হয় আমরা অনেকটাই প্রোগ্রেস করতে পারবো যদি সেইভাবে একটা চেষ্টা প্রচেষ্টা করা হয়। শত্রু সমস্যাটা হিউজ, এটা মাথায় রাখতে হবে যে হিউজ পরিমাণে শত্রু সমস্যায় আপনাকে এখন ভুগতে হচ্ছে। বাড়ির শত্রু, গাড়ির শত্রু, ঘরের শত্রু, বাইরের শত্রু, অফিসের শত্রু। তার মানে কন্যার শত্রুকে ম্যানেজ করার ক্ষমতাটা দরকার। কন্যা রাশির জাতক জাতিকাদের যদি শত্রু ম্যানেজ না করা যায় তাহলে কিন্তু প্রবলেম। শত্রুকে ম্যানেজ করতে হবে, কারণ শত্রুর মাত্রাটা কন্যার বর্তমানে বেশি মাত্রায় আছে। বিভিন্ন রকমভাবে শত্রু সমস্যা আসছে, বিভিন্ন রকমভাবে শত্রুকে কেন্দ্র করে ভুগছেন। ধীরে ধীরে শত্রু সমস্যাটাকে ম্যানেজ করার চেষ্টা করুন, আমার মনে হয় শত্রু সমস্যাটা ম্যানেজ হয়ে যাবে, অসুবিধা হবে না। আরেকটা কথা কি আমি বলি আপনাদের, কি কথা? সেটি হলো কিছু ঘরের শত্রু আছে, আর তাদেরকে ম্যানেজ করার জন্য আউট অফ সাইট যেতে হবে। চেষ্টা করুন যারা দূরে গিয়েও কাজ করতে সক্ষম, অন্য রাজ্যে গিয়ে যাদের অপরচুনিটিস আছে, অন্য দেশে যাদের অপরচুনিটিস আছে, এই বাড়ির চক্রব্যূহ থেকে বেরিয়ে একটু দূরে গিয়ে শিফট হতে, তাতে আপনার শত্রু সমস্যাও কমবে, অপরচুনিটিসও কিন্তু বেশি পাবেন। তৃতীয় যে প্রবলেম কন্যা রাশির জাতক জাতিকাদের, সেটি হচ্ছে কোনো না কোনোভাবে গুরুজনদের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে। একদম ঠিক শুনছেন। দেখুন, কন্যা তার মায়ের প্রভাবে বিভিন্ন রকম ডেভেলপমেন্ট অর্জন করতে পারে। আমি বারবারই বলি, পঁচানব্বই ক্ষেত্রে কন্যা তার মায়ের জন্য জীবনচক্রে বড় কিছু হতে পারে।
আর বাকি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের মায়ের প্রভাবে নেগেটিভিটিও আসতে পারে। তো এটা হাস্যকর যে মায়ের জন্য নেগেটিভিটি কখনো আসতে পারে, বাট প্র্যাকটিক্যালি আসে এবং সেটি five percent, maximum five percent, আমি বলবো আরও কম, হয়তো zero point zero five percent. যাই হোক, কন্যা রাশির মায়ের সাথে যাদের ভালো সম্পর্ক ছিল একটা সময়, মাকে ছাড়া কিছু বুঝতেন না বা মা সর্বস্ব, সেখানে মায়ের সাথেও ইদানিংকালে আপনি খেয়াল করেছেন যে গোলযোগ হয়, ইদানিংকালে একটা অশান্তির মধ্যে পড়তে হয়। আপনি এক বোঝাতে চান, মা আর এক বোঝেন, তারপরেই সমস্যা শুরু হয়ে যায়। তো এই জায়গাগুলিকে মিনিমাইজ করতে হবে। আমি মনে করি, আমি বিশ্বাসও করি যে কন্যার পক্ষে এই জায়গাগুলিকে মিনিমাইজ করে সুন্দর একটা অগ্রগতি সম্ভব এবং সেটা প্র্যাকটিক্যালি হবে। তো যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো না কোনো প্রবলেম বারবার থেকে যাচ্ছে, কোনো না কোনো প্রবলেম বারবার ডিস্টারবেন্সের জায়গা দিয়ে দিচ্ছে এবং বিশেষ করে মায়ের সাথে সম্পর্ক খারাপ করে দিচ্ছে, যে কারণেই হোক না কেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কিন্তু কোনো রকম দ্বিমত নেই, এটা নিয়ে কিন্তু কোনো রকম কনফিউশন নেই। আমি মনে করি যাদের মায়ের সাথে একটু সমস্যা হচ্ছে, এটা আস্তে আস্তে মিটে যাবে। দেখুন, মাকে ছাড়া আপনাদের পক্ষে থাকাটা অসম্ভব, আর আপনার মায়ের পক্ষেও অসম্ভব। তো ছোটখাটো যদি কোনো কলকোলাহল হয়ে থাকে, কোনো অশান্তি হয়ে থাকে, প্লিজ আপনারা ম্যানেজ করে নিন। ম্যানেজ করে নেওয়াটাই বেটার বলে আমি অন্তত মনে করি, বা ম্যানেজ করে নিতে হবে, এতটা সিওরিটি বা অ্যাসিউরিটি আপনাকে প্রোভাইড করতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরো কয়েকটি কথা বলবো। ম্যারেজ রিলেটেড প্রবলেম, বৈবাহিক সমস্যা, বিয়ে করার পর ভুগেছেন, কেউ হয়তো বিয়ে করার পর দু মাসও সংসার করতে পারেন। আমি বারবারই বলি কন্যাকে বিয়ে করুন মায়ের মতে। অবশ্যই আপনি থাকবেন, আপনার মতটাও দরকার, তবে মায়ের ডিসিশন, মত, অনেক কন্যা রাশি জাতক জাতিকা বলেন যে দাদা আমি রিলেশনশিপে যাওয়ার পর প্রথম মাকে বলেছি, ভালো কাজ করেছে। মায়ের সিদ্ধান্তটাকে নিন, সেটা আপনার ফিউচার স্টাবলিশমেন্টের জন্য অনেক বেটার। কন্যা রাশি জাতক জাতিকাদের বর্তমানে যদিও সপ্তমে শনি, শনির দৃষ্টি রাশিতে আছে, ম্যারেজ লাইফের ক্ষেত্রে একটা টাইমে একটু উচ্ছৃঙ্খল প্রবলেমগুলো বেশি ছিল, রাহু সপ্তমে ছিল, কেতু রাশিতে ছিল। এখন যে প্রবলেমটা সেটা যেন অনেকটা সয়ে গেছে, সেম টাইপের প্রবলেম যেন কনস্ট্যান্টলি চলছে। তো যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা ভাইবস আছে, যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা ডিস্টারবেন্সের জায়গা বারবার পাওয়া যায়, তাদের ক্ষেত্রে আমি মনে করি অগ্রগতির মাত্রাটা থাকবে, তাদের ক্ষেত্রে আমি মনে করি ডেভেলপমেন্টের মাত্রাটা থাকবে, ধীরে ধীরে পজিটিভ ভাইবস কিন্তু তৈরি করা যাবে। এতটা শিওরিটি আমি আপনাকে দিতে পারি বা এতটা অ্যাসিউরিটি আমি আপনাকে দিতে পারি। চিন্তা না করে ধীরে ধীরে প্রোগ্রেসিভ জায়গা তৈরি করার চেষ্টা করুন, তাতে আশা রাখছি গতি প্রকৃতি অনেকটাই বাড়বে বা তাতে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা তৈরি করা যাবে। সো কন্যা রাশির জাতক জাতিকাদের আস্তে আস্তে ডেভেলপমেন্টটা হবে এবং শিক্ষাগত দিক থেকেও আমরা অগ্রগতি করতে পারবো, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। কন্যা রাশির জাতক জাতিকাদের আমি মনে করি পঞ্চমতম যে বাধাটি রয়েছে সেটি হচ্ছে তাদের কর্মস্থল। তবে কর্মস্থলে যে চাকরিচ্যুত হয়ে যাবে, বিভিন্ন রকমের মোরাললেস নেগেটিভ ভাইব চলে আসবে, not like that. But এখন যে ধরনের কর্ম সমস্যা আছে সেই কর্ম সমস্যাটাকে কাটিয়ে উঠে আপনারা অনেকটা প্রোগ্রেস করতে পারবেন, অনেকটাই অশান্তি মুক্ত হতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। আর আগামী ছ মাসের মধ্যে কন্যা রাশি জাতক জাতিকাদের এই বাধাগুলোর অনেকগুলো বাধা কেটে যেতে পারে, অনেকগুলো বাধা কিন্তু সংযত হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।